সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর সদর উপজেলার হালসা ইউনিয়নের বাগরুম বাজারে। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে সব সর্ববৃহৎ একটি লেবুর পাইকারি বাজার। প্রতিদিনের বাজার প্রতিদিন সকাল থেকে শুরু হয়। এই বাজারটি চলে হচ্ছে প্রতিদিন সকাল থেকে আনুমানিক দুপুরে একটা বারোটা পর্যন্ত চলে। তো আপনারা এই বাজারটিতে যদি আপনারা আসতে চান আসতে পারবেন খুব ইজি ভাবে। বাসে যদি আসেন নাটোর দত্তপাড়া ব্রিজে নামবেন, ব্রিজে নামা পরে আহ অটোতে উঠবেন, পান মোকামের ওখানে নামবেন, নামা পরে অটোতে উঠে আপনারা ইজি ভাবে চলে আসতে পারবেন এই বাজারে। আচ্ছা আচ্ছা, দেখি এই যে এখানে দাম দর হচ্ছে।
এগারো আপনি ঠিক দেন, কিন্তু এই লেবুটা ঢাকা থেকে বিক্রি হবে। আপনি এগারো টাকা এখানে দাম চাইতেছেন, আমরা সাড়ে নয় টাকা পর্যন্ত দাম দিতেছি, তারপর লেবু দেন না।
আচ্ছা, এখানে ব্যবসায়ী ভাই আছে। ভাই আজকে বাজার কেমন যাচ্ছে ভাই?
ভাই দশ, সাড়ে দশ, নয়, সাড়ে নয়,
এরকম একবারে এই গ্রেডের ভালোটা কত যাচ্ছে?
ভালো এগারো টাকা, বারো টাকা।
আচ্ছা, এটা কি জাতের লেবু? এগুলো কি লেবু?
এটা চায়না থ্রি,
চায়না থ্রি লেবু, তাই না? এখানে কি কি লেবু পাওয়া যায়?
এখানে চায়না থ্রি পাওয়া যায় ভালো।
চায়না থ্রি পাওয়া যায়, যেটা সিডলেস।
হ্যাঁ হ্যাঁ, এটা রস খুব ভালো রস, বেশি কম এটাই।
আচ্ছা, রস কেমন হয় এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
সাড়ে নয় টাকা দাম দিছি, বেশি কম এটা।
সাড়ে নয় টাকা দাম বলেছেন, বেশি কম তাই না?
নাই বেশি,
সাড়ে নয় হাজার বলেছেন। আচ্ছা, ইনি কত চাচ্ছে?
এনার এগারো টাকা কাইটে দিছে।
এগারো টাকা ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ, আমি সাড়ে নয় টাকা দাম দিছি।
আচ্ছা, লেবুটা আমি দেখাই। সাড়ে নয় টাকা দাম বলেছে ব্যবসায়িক ভাই লেবু, ঠিক আছে।
এই যে লেবু দিছেন দিছেন
এটা সাড়ে নয় টাকা পর্যন্ত দাম হচ্ছে, এগারো টাকা ইয়ে হচ্ছে, দাম দর হচ্ছে। আজকের বাজার চরম বাজার, লেবুর বাজার।
ওটা সাড়ে হাজার, এই লেবু দেখেন সাইয়া আপনি নেন না, ইয়ে করে বিক্রি হয়
বাড়তি বাজার। দেখি ভাই, এটা এটা কি বিক্রি হলো নাকি? বিক্রি হলো এটা? কত দিচ্ছেন ভাই এটা দেখি লেবুটা কত দিয়ে দিচ্ছেন লেবুটা?
না না কি দর?
বারো টাকা পিস, বারো টাকা।
বারো টাকা পিস।
হ্যাঁ, লেবু আছে সতেরোশো।
কয় হাজার আছে এখানে? সতেরোশো।
হ্যাঁ,
বারো টাকা পার পিস, একটার দাম।
বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শোনেন শোনেন শোনেন, আচ্ছা আপনার যে এখন সব ই করতেছেন, যেসব আমরা বস্তা ধরে ধরে ফালিয়ে দেই, সেসব তো ছবি তোলেন না।
হ্যাঁ কাকা কোন এগুলো হলো সিন্ডিকেট, এটা বাংলাদেশের বাজার, এটা কিছু বলার নাই, এটা নিয়ন্ত্রণ নাই।
কে বলার নাই মানে বাজার কম, ঢাকাতে বেশি কেন? এখানে আট টাকা বড় কিনতেছে, কিন্তু ওই ঢাকাতে যা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এটা কেন?
আমরা বস্তা ধরে ফালা দিই, চারশো টাকা, হাজার তখন কোথায় যায়?
তাহলে ঢাকাতে সিন্ডিকেট হচ্ছে।
অবশ্যই এখান।
এখানে সারের দাম কত? এক বছর টিএসপি এখন কত, ইউরিয়া কত?
বারো টাকা পিস
আটশো টাকা, আটশো টাকা সিন্ডিকেট হচ্ছে ঢাকাতে, সিন্ডিকেট হচ্ছে ঢাকাতে, হাত পর্যায়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এ বিষয়ে প্রতিবেদন করা হচ্ছে। দেখি এখানে দেখি লেবু কার এটা আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই? বারো হাজার চাচ্ছেন। আচ্ছা, চাইনা থ্রি না এগুলো? বারো হাজার দাম চাচ্ছেন। তো কেমন বলেছে, দাম কেমন হচ্ছে আজকে? হ্যাঁ, আট হাজার বলেছে, মানে আট টাকা পার পিস। আচ্ছা, এখানে বড় সাইজের লেবু কি দাম হচ্ছে আজকে ভাই?
এ নয় হাজার করছে,
নয় হাজার করছে। আচ্ছা, আপনি চাচ্ছেন কেমন?
বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন। মোটামুটি টার্গেট কেমন নিচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
দশ হলে ছাড়ে দিবেন। আচ্ছা, নয় হাজার বলেছে না? আচ্ছা, বিশাল একটি বাজার, এই যে প্রচুর লেবু উঠে। আচ্ছা দেখি এদিকে দেখি ভাই, বিক্রি হলো ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা সাড়ে নয়।
দেখি ভাই কত দিয়ে বেচলেন ভাই? সাড়ে নয় দিয়ে বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, চাইছিলেন কেমন দাম?
বারো হাজার।
বারো হাজার চাইছিলেন, সাড়ে নয় দিয়ে বিক্রি করলেন। হাজার হাজারে বিক্রি হতো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হাজারে। ঠিক আছে, ধন্যবাদ।
একটা কম চলবো না তাহলে ভাই।
কি ভাই দাম দর হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
এ ভাই বর্ষাকালে আসছিলেন আর হারাই গেছে।
বর্ষাকাল হারাই গেছে।
ভাই ভালো আছেন? আচ্ছা, অনেক বাড়তি না বাজার?
বাতি তো মাল
বাজার বাড়ার কারণ কি? এই বাজারে কি ক্রেতার সংখ্যা বেশি নাকি ভাই?
ভাই এটা হলো আম সিজন ভাই, হ্যাঁ সিজনে মাল নাই, এই কারণে দাম বেশি।
সিজন কম। আচ্ছা আচ্ছা
তারপরেও ধরেন লেবু তো ধরেন এখন ডাক্তারও লেখে অ্যান্টিবায়োটিক, লেবু এখন অ্যান্টিবায়োটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ার কারণ এটাই যে আমদানি কম, উৎপাদন কম, উৎপাদন কম।
একটা ব্যঞ্জন খাইলে বিশ টাকা দেয়, একটা লেবু বিশ টাকা খাইলে বলে টাকা নেই।
আচ্ছা আচ্ছা, আর আর একটা বিষয় সেটা হচ্ছে রমজান মাস তো, এই জন্য চাহিদা হয়েছে বেশি, উৎপাদন কম, চাহিদা
একটা ব্যঞ্জন খাই বিশ টাকা দেয়, একটা লেবু খাইলে অ্যান্টিবায়োটিক হয়ে গেছে এখন। এখন ডাক্তার সিজার করলে লেবু লেখে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল কিনেছেন কত করে কিনেছেন তাও মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ মাল ভাই আট টাকা নয় টাকা শুরু করে এগারো টাকা বারো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হলো কি ভাই?
হ্যাঁ, সাড়ে নয় টাকা।
সাড়ে নয়। চাইছিলেন কত ভাই?
এগারো চাইছিলাম।
এগারো চাইছিলেন, সাড়ে নয় দিয়ে দিলেন। ঠিক আছে, বেচেন।
আরে নইলে দশই কও আগে দেয় নাকি তারপরে।
কত দাম দর হচ্ছে
দাম দশই দাম জান, এই দশই দাম।
না, দশে দিব।
ভাই? কি দাম হচ্ছে আপনারটা? সাড়ে আট হচ্ছে। চাইছেন কত?
হ্যাঁ দশ দশ।
দশ চাইছেন। আচ্ছা, তাই না থ্রি, তাই না ভাই?
কিনবেন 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 ভিডিও করে কি করবেন আপনি?
না, ভিডিও দর্শক দেখবে ভাই, দর্শক দাম জানবে, দাম জানবে দর্শক।
রাস্তার গোড়া মারতেছে। দর্শক জানেন দাম জানবে।
হুম,
ঢাকাতে কত করে বিক্রি হয়?
ঢাকার রেটটা জানা নাই ভাই।
ঢাকার রেট যায় না, তারপর আমাদের কাছে আসেন। অযথা কৃষকের ক্ষতিটা করেন না, কৃষকের পেটে লাথি মারেন না। যখন আঠারো টাকা করে বিক্রি করি তখন আপনারা আসেন না। আপনার হয়তো বা ইউটিউবার অথবা সাংবাদিক, ইউটিউবার, আপনারা কৃষকের ক্ষতি করতে আসেন না।
ইউটিউবার
ঢাকার রেট যায় না, তারপরে আসেন।
তারপরে এইগুলো হচ্ছে, এইগুলো বলে হলো বস্তা ধরে বেচে,
আপনার জানা আছে কি? আপনি বলেন, আপনি ঢাকার রেট যায় না, তারপরে আসেন।
আচ্ছা ধন্যবাদ।
এখানে পিস ভাবে কিনা বেচা কিনা
যখন এক বস্তা মাল আমরা ফেলে দেই, দিয়ে বিক্রি করতে পারি না, তখন কোথায় কোথায় যায় না?
ভাই ঢাকা ঢাকা একশো টাকা হালি।
তাহলে আমাদের একশো টাকা যদি খালি হয়, তাহলে আমাদের কমপক্ষে পনেরো টাকা বেচতে হবে।
দেখাই দেন ভাই,
অবশ্যই।
পনেরো টাকা বিক্রি করে দেন আমাদেরকে।
এই যে দেখাই দেন, এই লেবু দশ দশ টাকা পিস,
দাম কত করে হচ্ছে? কত?
আট টাকা নয় টাকা বলতেছে।
দিবে না, দশ টাকা পিস এই লেবু দিবে না। এই দেখেন লেবু সাইজ দেখেন, দশ টাকা পিসও দিবে না।
আচ্ছা আচ্ছা, লেবু নিয়ে প্রচুর সিন্ডিকেট এখন নাকি?
আপনারা আপনারা টমেটোর বাজারে যান, দেখেন মন কেমন টমেটো ফেলে দিচ্ছে।
বুঝলেন?
আপনারা ওখানে যান, টমেটো খাওয়ান।
ওইখানেও যাবো, ওইখানেও যাবো, ওইখানেও যাবো ভাই।
আপনার লেবুর বাজারে
আচ্ছা আসেন।
করে কি হবে?
এই বাজারে লোকজন আসবে, লেবু কিনবি, বাইরে থেকে আসে লোকজন, দাম জানবে, এটাই হলো হবি। ঠিক আছে, আর কিছু বলার আছে আপনার? এখন
হাজার পঞ্চাশ ঠিক আছে।
দেখি
এইরকম মালে বুঝছেন বারোশো।
হ্যাঁ, এই বাজার কত যাচ্ছে আজকে? এটা সাড়ে নয় হাজার না?
আচ্ছা, সাড়ে নয়, এটা নয় হাজার। আচ্ছা ঠিক আছে, আসো। তো দর্শক, আজকে বাজার সাড়ে নয় দশ এরকম বাজার যাচ্ছে। আচ্ছা কাকা, কেমন বাজার যাচ্ছে এটা আজকে?
এটা আমি আট হাজার করে বেচলাম।
আট হাজার বিক্রি করেছেন? চাইছিলেন কত?
ছোট বড় গুলো এগারো হাজার যাচ্ছে।
হুম, বড়গুলো এগারো হাজার যাচ্ছে আজকে।
এগারো বারো এগারো হাজার বারো হাজার চলছে, বারো চলছে, এগারো বারো বড়
এগারো বারো, আচ্ছা এগারো বারো বারো বড়গুলো চলেছে।
বেশি বাড়িয়ে দেন।
আচ্ছা কত
মেলা কম বাজার আজকে।
কত দাম হচ্ছে এটা আজকে? বারো টাকা বলেছেন। আর এই ভাই কত চাচ্ছে? তেরো টাকা। আচ্ছা আচ্ছা,
দুই বিঘা জমির থেকে পাঁচশো মাল উঠেছি, পাঁচশো জমিতে মাল নাই।
কম, উৎপাদন কম এই তো নাকি?
হ্যাঁ
উৎপাদন কম।
হ্যাঁ, কম, একবারে কম। তিন বিঘা জমির থেকে পাঁচশো মাল পেয়েছি, পাঁচশো।
এটা বেচেছেন ভাই? বেচেছেন?
কামলা জমা হয় না।
বেচেছেন কি? এটা বিক্রি আছে কি? বিক্রি করেছেন?
না, বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি না? ঠিক আছে,
হ্যাঁ, যে কয় বিঘায় থাক।
এদিকে আসেন। আপনার বাগানে লেবু আছে?
হ্যাঁ, লেবু আছে তো, আছে বাগানে।
এখনো লেবু আছে না? আছে না?
কত করে কত করে দিচ্ছেন?
কত করে দিচ্ছেন?
এরা আমি মাল কিনি আর বেচি, মানে আমার বাগানও আছে।
আচ্ছা ব্যবসায়িক আপনি, ঠিক আছে। ভাই কি দাম হচ্ছে আজকে?
এই মাল দেখবে কি দাম উঠলো ভাই?
কত দাম হচ্ছে?
আট টাকা দুশো কয়,
আট টাকা বলেছে না? তাহলে আজকে সর্বনিম্ন বাজার আট থেকে বারো টাকার মধ্যে,
আট টাকা, সাড়ে সাত টাকা, সাত টাকা।
সর্বোচ্চ বাজার বারো,
না না, বারো টাকা বাজার না, নয় টাকা, নয় টাকা, বারো টাকা লেবু আলাদা, বারো টাকা বারো না, ওটা দিয়ে বাজার হয় না।
নয় টাকা না? আচ্ছা নয় টাকা পর্যন্ত গেছে, নয় টাকা,
নয় টাকা, সাড়ে আট টাকা।
নয় টাকা সাড়ে আট টাকা। আচ্ছা তো সুপ্রিয় টাকা কত করে দাম হচ্ছে এটা আজকে?
টাকা দেখেন, দেখেন, এই যে মাল আমার, এটা আট হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেছে এটা।
বিক্রি করে দিচ্ছেন আট হাজার সাতশো না?
হ্যাঁ, আট হাজার সাতশো। এই যে, এই যে মালও দেখেন, এই যে, এই যে মালও দেখাই।
আট হাজার সাতশো, আট হাজার সাতশো বেচে দিচ্ছেন।
জি হ্যাঁ, বেচা হয়ে গেছে।
কত পিস আছে কাকা?
আঠারো পিস, আঠারোশো পিস আছে তিন বস্তায়।
আচ্ছা তিন বস্তা আঠারো পিস। আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আজকে আমরা আসছিলাম হচ্ছে নাটোর সদর উপজেলার আহ হালসা ইউনিয়নের বাগরুম বাজারে। যদি কেউ আপনারা বাগরুম বাজারে লেবু ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনারা আসতে পারবেন নাটোরের দিকে অথবা রাজশাহীর দিকে যে বাসগুলো আসে, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের দত্তপাড়া ব্রিজে নামিয়ে দিতে। আর বাস যেখানে নামে দেবে সেখানে নামবেন, নামার পরে পানের মোকাম রয়েছে, এখান থেকে অটোতে করে বাগরুম বাজারে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন। দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয় আসতে। তো আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন নামবেন, রেল স্টেশনে নামার পরে আপনারা এই বাজারে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ। তো আজকের বাজার এই ছিল।